এসেছে, বহু গীবতের গুনাহ নিয়ে এসেছে। এই আশি বছরের আমার ক্ষমার ময়দান এটা। এখানে আমি আমার এই বান্দা গুলারে কোরআনের পর সেজন্য বলি দিলটা একটু নরম করে। এখন আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করছি। ভেতরে একটা ভাবনা হইল।
আচ্ছা, প্রত্যেক গলির উত্তর মাথায় দক্ষিণ মাথায় ভলান্টিয়ার যাবে। প্রত্যেক গলির উত্তর মাথায় তিনজন করে যাবে, মাঝখানে একজন, দক্ষিণ মাথায় একজন এবং উত্তর মাথায় একজন। আমরা যারা ওইখান থেকে সার্ভিস দিতেছেন, যারা সার্ভিস দেন এবং তবারক বিতরণ করতেছেন, আমরা ভলান্টিয়ারদের বলবো প্রত্যেক গলিতে তিনজন করে বালতি নিয়ে আসবেন। তিনজন, মাঝে একজন, মাঝে একজন, দক্ষিণ মাথায় একজন এবং উত্তর মাথায় একজন। আমরা যারা ওখান থেকে তবারক দিতেছেন বালতিতে এখানে ভলান্টিয়ার আরো ভলান্টিয়ার বাড়াইতে হবে, আরো তিনজন করে ভলান্টিয়ার। উত্তর মাথায় একজন, মাঝখানে একজন, দক্ষিণ মাথায় একজন। এই তিনজন পৌঁছানো না পর্যন্ত আপনারা তবারক দিবেন না, একসাথে তবারক দেবেন। যার কারণে একজনে তবারক দিলে পরে তবারক এক মাথা থেকে খাওয়া হয়ে যায়, আর এক মাথা থেকে পায় না। আপনারা একসাথে তবারক দেবেন যারা ভলান্টিয়ার। আর এই যে এখনো এই উত্তর পশ্চিম দলের এখনো এখানে এখানে কেন আসে না, বরফ নাই এবং এখানে ভলান্টিয়ার নাই, এখানে তবারকের বালতি নাই। আপনারা প্রত্যেক গলিতে তিনজন, এক এক গলিতে তিনজন। আর উত্তর পশ্চিম উত্তর পশ্চিম করে বালতি আসছে আসছে, আরো বালতি দিতে হবে, আরো বালতি দিতে হবে। আমরা ভলান্টিয়ার ভাইদের উদ্দেশ্য বলতে চাই, আপনারা একসাথে দেওয়া শুরু করবেন, আগে দিবেন না, আগে দিবেন না। কারণ আগে দিলে একদিকে খাওয়া হয়ে যায়, আর একদিকে দাঁড়িয়ে থাকে বসে যায়, আবার ওই মুখী পরে বসে পড়ে। আরো ভলান্টিয়ার বাড়াইতে হবে। আমরা প্রতি বছরের নির্দেশ আইটেমের আছে।
গলিতে খাবার দেবে না,
ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, কোনো না, প্রত্যেকে ভলান্টিয়ার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কলার পাতায় খাবার দেবেন, কাউকে কোনো বাটিতে পলিথিনে কোনো প্লেটে খাবার দিবেন না। আপনাদেরকে বারবার বলা হচ্ছে, কোনো ভলান্টিয়ার কোনো যারা খেতে বসছে তাদেরকে কোনো পলিথিনে কোনো পাত্রে দেবেন না। প্রত্যেক শেষ হলে আমরা দক্ষিণ পাশে, বামে দক্ষিণ পাশে দুইটা প্লেট আছে, সকলে নিয়ে যাবেন, কারণ আপনার আমার সকলের দায়িত্ব।
পাশে যে ভাই আছে তাদেরকে একটা দিয়া সহযোগিতা করেন ভাই,
পাঁচটা মিনিট অপেক্ষা করেন, পাঁচ মিনিটের মধ্যে মাহফিলের আশি বছর, আশিতম আশিতম মাহফিল, এবং এই আশি বছরই ইনশাল্লাহ এই ব্যাপারী পাড়ার লোক তারা এই মেহমানিত করে এবং তারা এই তবারক দেয় সুন্দরভাবে। আমরা সহযোগিতা করে আমরা আশেপাশে যারা আছি, আমরা বিশেষ করে বলবো যে ভাইরা রাস্তায় দাঁড়িয়েছেন চলাচলের জন্য, যাতে আমাদের এই যারা মেহমানদারিত্ব করছেন, যারা ভলান্টিয়ার আছেন, তাদেরকে এই তবারকের বালতি নিয়ে আসার জন্য পথ তৈরি করে দেন। কারণ ওনারা যদি সঠিকভাবে দিতে না পারে তাহলে আমরা আমরা সহজভাবে দিতে পারবো।
বিশৃঙ্খলা করবেন না। আমাদের ভলান্টিয়ার ভাইরা সুন্দরভাবে তারা আপনাদের সামনে এই তবারক বিতরণ করবে এবং সুশৃঙ্খলভাবে এই তবারক দেওয়া হবে। এদিক সেদিক যারা এই যে ঘোরাফেরা করছেন এবং মাঠের মধ্যে ভিড় জমাচ্ছেন, আপনাদের কাছে এখন আপনাদের সামনে স্যার কথা বলবো আপনাদের সাথে।
আমরা আমাদের পশ্চিম পার্শ্বে পশ্চিম পার্শ্বে ভলান্টিয়ার চাচ্ছি। আমাদের যারা দাঁড়িয়ে রয়েছেন, যাদের তালিকাভুক্ত না হয়েছে, তারা পশ্চিম পাশে চলে আসেন।
সাব ইন্সপেক্টর তারেক ভাই এখন আপনাদের সাথে কথা বলবো।
ভাই খাবারের অনেক আছে, অনেক খাবারের কোনো কমতি নাই। এই যে যারা রাস্তা আটকাইছেন, এই খাবার দিতে পারবো না, পরে বিশৃঙ্খলা হবে, এক সাইডে খাবার পাবে এক সাইডে পাবে না, পরে পুরোটা একদম গোলায় যাবে। আপনারা এই রাস্তাটা ফাঁকা করে দেন, প্রয়োজন করে দ্বিতীয় বৈঠকে বসেন। এই রাস্তাটা বারবার রিকোয়েস্ট করতেছি, একটু এই জায়গাটা ছাড়েন, আপনারা একটু ছাড়েন। আমরা বারবার রিকোয়েস্ট করতেছি যে এই রাস্তাটা ছেড়ে দিলাম, না ছাড়লে খাবার দিতে পারবে না, খাবার না দিতে পারলে এক সাইডে দিবে, এক সাইডে দিবে না, পরে আমরা আর কন্ট্রোল করতে পারবো না। হিউজ খাবার আছে, আপনারা সবাই দুইবার করে খেতে পারবেন, কিন্তু এই জায়গাটা ছাড়েন, এই লোকটা ফ্রি করে দেন। এই যে ভলান্টিয়ার যারা আছে ওরা খাবারের ইয়া দিবে, কলা পাতা দিবে, খাবার দিবে। আমি রিকোয়েস্ট করতেছি আপনাদেরকে বিনয়ের সাথে, এই জায়গাটা একটু ছেড়ে দেন, এই রাস্তাটা একটু ফ্রি করে দেন, আমরা সহযোগিতা করতেছি এই রাস্তাটা। আর
একটি মিটিং করেছিলেন আগামী দিনে এই তবারক দেওয়া হবে তো হবে না, আমরা তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমরা যারা আছি আমরা সুশৃঙ্খলভাবে এই তবারক বন্টন করব এবং সহযোগিতা করব। তাই আমার আকুল আবেদন, আপনারা মাঠের মধ্যে যারা ভিড় করছেন, যারা বসতে পারেন নাই, অনুগ্রহপূর্বক তারা একটু বাইরে চলে যান। যারা বসেছে তাদেরকে তবারক বিতরণ করুন। এবং আমরা পশ্চিম রাজৈর, আনন্দস্থান, মজুমদারকান্দি, বদলবাসা, আমরা কুটিবাড়ি আমাদের যে লোক ডেকেছিলেন, আমরা সর্বাত্মক সহযোগিতা করব। আমরা।
যারা বসতে না পারেন তারা মাঠের বাইরে চলে যান, কারণ মাঠের ভিতর ভিড় করলে এদেরকে বিতরণ করা কষ্ট হবে। তাই আপনারা দয়া করে যারা বসছেন তারা বাদে সব মাঠের বাইরে চলে যান। আবার এদের যখন এই বিতরণ শেষ হবে আপনারা আবার সারিবদ্ধভাবে এসে বসে যাবেন। এখন আপনাদের সামনে কিছু কথা বলবেন বাদশামী পশ্চিম।
মেহরবানি করে ওই থানার ধারে কোনো মানুষ যাইয়া ভিড় করবেন না। যদি ওরা যাইয়া ভিড় করে তার কঠোর ব্যবস্থা নেওয়া হবে। যারা যারা বসছেন আপনারা দাঁড়াইছেন, যারা দয়া দয়া করে বসেন। যারা দাঁড়াইছেন যদি বসার জায়গা না পান তাহলে আপনারা একটু বাইরে গেলে ভালো হয়।
মধ্যে আমরা রুহুল আমিন সাহেবের জন্য ইনশাল্লাহ আমাদের কোনো অহংকার নাই, আমরা কাজে বিশ্বাসী, তোমার সাকসেস করব ইনশাল্লাহ
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
হবে। আপনারা সবাই শান্তভাবে
ওহাব মিয়া আমাদের বিএনপির সভাপতি, ওহাব মিয়া কথা বলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাথী ভাইয়েরা, মুসল্লি ভাইয়েরা, আপনারা ধৈর্য সহকারে বসে পড়ুন। আপনারা কেউ এলোমেলো ভাবে চলাফেরা করবেন না। আপনারা।
اللهم اجعلنا من التوابين واجعلنا من المتطهرين واجعلنا من عبادك الصالحين الغر المحجلين الوفد المتقبلين। আল্লাহ রুহুল আমিন রহমাতুল্লাহ দারাজাত বুলন্দ করো, সিলসিলার সকল বুজুর্গদের দারাজাত বুলন্দ করো, চার সিলসিলার সকল আকাবিরদের দারাজাতকে তুমি বুলন্দ করে দাও, আকাবির বুজুর্গদের কদম নকশ কদম আমাদেরকে তুমি বানায় দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।